তো এই মুহূর্তে আমি আছি এই রে এই রে এই আজকে শুনতে পেলাম খুলনার শিববাড়ি মোড়ে ছাত্র আন্দোলন আবার শুরু হয়েছে। রেমিটেন্স কম আসলে দেশের অবস্থা, অর্থনৈতিক অবস্থা আস্তে আস্তে খারাপের দিকেই যাবে, ঠিক যেমনটা হয়েছিল শ্রীলঙ্কার ক্ষেত্রে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। যদিও দেশের অবস্থা ভালো না, পলিটিক্যাল দিক থেকে বলি অথবা অর্থনৈতিক অবস্থা থেকে বলি, সব দিক থেকেই অবস্থা খুবই খারাপ। এমনিতে ছাত্র আন্দোলন চলছে, বিভিন্ন জায়গায় হত্যা, গুম, বিভিন্ন ব্যাপার শুনতে পাচ্ছি। শুনতে শুনতে আসলে ক্লান্ত হয়ে গেছি, মনের অবস্থাও ভালো না। সব সময় মনে হয় কখন কি হচ্ছে চারিদিকে, নিউজ, সঠিক নিউজ পাচ্ছি কি পাচ্ছি না। ইন্টারনেট একদম স্লো করে দেওয়া হয়েছে, মাঝখানে কিছুদিন ইন্টারনেট একদম টোটালি অফ করে দেওয়া হয়েছিল। তো ইন্টারনেট আবার ফিরে এসেছে, কিন্তু খুবই স্লো। আর এই অবস্থায় আজকে শুনতে পেলাম খুলনার শিববাড়ি মোড়ে ছাত্র আন্দোলন আবার শুরু হয়েছে। এটা জড়ো হচ্ছে, অফিস থেকেও বললো শিববাড়ি মোড় অ্যাভয়েড করার জন্য, সেফটি রিজন। তা আমি বয়রা থেকে বের হয়ে হাইওয়েতে উঠছি, এখন আমার গন্তব্য হচ্ছে চুকনগর। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। যদিও ব্লগে আমি পলিটিক্যাল কোনো ব্যাপারে আলোচনা করতে চাই না, শুধু এটুকুই বলবো ছাত্র আন্দোলনকে আমি সমর্থন করি, মন থেকে সমর্থন করি, কিন্তু কোনোভাবে হত্যা, গুম, মারপিট এগুলো পছন্দ করছি না। আশা করি সরকার এবং ছাত্র আন্দোলনে যারা আছে এবং নেতৃস্থানীয় যারা আছে সবাই মিলে জিনিসটাকে খুব সুন্দরভাবে সুরাহা করবে। যতটুকু গতকালকে শুনলাম রেমিটেন্স আসা অনেকটা কমে গেছে, আর রেমিটেন্স কম আসলে দেশের অবস্থা, অর্থনৈতিক অবস্থা আস্তে আস্তে খারাপের দিকেই যাবে, ঠিক যেমনটা হয়েছিল শ্রীলঙ্কার ক্ষেত্রে। যদিও শ্রীলঙ্কার সরকার পতনের পরে নতুন যখন সরকার আসে তখন আবার রেমিটেন্স ফিরে এসে তাদের অর্থনৈতিক অবস্থা আবার ভালো হয়েছিল। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটা হবে কি না, আসলে আদৌ এটা সম্ভব কি না, কিংবা এতেও আসলে মানুষের মানে ক্ষোভ কমবে কি না আমি জানি না। যাই হোক, আমি আমার জায়গা থেকে এটাকে সমর্থন করি। তো এই মুহূর্তে আমি আছি এই রে এই রে এই প্রাইভেট কারটা যদি একটু আসতে আসতো, রিস্ক নিয়ে ফেলাইছে। রাস্তা আসলে প্রতিনিয়ত এই ধরনের রিস্ক দেখতে পাই। যদিও আমি নিজেই সবসময় চেষ্টা করি এই ধরনের জায়গাগুলো অ্যাভয়েড করার। প্রয়োজনে একটু পরে যাব, 2 মিনিট পরে গেলে অসুবিধা নাই। 2 মিনিট আমার আহামরি তেমন কোনো ক্ষতিই হবে না। আমার ব্লগ দেখেন এমন যারা biker আছেন, সবসময় এই ধরনের রিস্কগুলো এড়িয়ে চলবেন। একেবারে না পৌঁছানোর থেকে দেরিতে পৌঁছানো অনেক ভালো। দেখতে দেখতে 0 পয়েন্টে চলে আসছি। এই জায়গাটা একটু ধুলোবালি আছে, তো হেলমেটের ভাইজরটা নামায় দিই। বেশ কিছুদিন আগেও দেখছি এই জায়গাটাতে প্রচুর পরিমাণে পুলিশ, বিজিবি, র্যাবের গাড়ি থাকতো, এখন নাই। ছাত্র আন্দোলন যদি আস্তে আস্তে মানে বড় হয় সেক্ষেত্রে হয়তো এটা আবার শুরু হবে। আর ঢাকার অবস্থা কি আসলে দূরে বসে বুঝতে পারতেছি না, অনেক কিছুই দেখতে পাচ্ছি না কি হচ্ছে। মনের ভিতর সবসময় একটা চিন্তা কাজ করে কি হচ্ছে আমার ভাইদের সাথে। ফাঁকে ফাঁকে বৃষ্টি হচ্ছে আর মাঝে মধ্যেই ভিজে যাচ্ছি একটু একটু করে। এই জায়গাটায় ক্রাউড থাকেই সবসময়, আর রাস্তায় প্রচুর পরিমাণে নুড়ি পাথর পড়ে আছে। এবিএস ছাড়া কোনো বাইক যদি হঠাৎ করে এসে ব্রেক মারে, নির্ঘাত সে পড়ে যাবে। 0 পয়েন্ট ক্রস করে আমি চলে যাচ্ছি চুকনগরের দিকে, মানে এটা হচ্ছে খুলনা সাতক্ষীরা হাইওয়ে। কিছুটা ভাঙা, এরপরে মোটামুটি ভালো আছে। অবশ্য এই রাস্তায় আমার প্রতিদিনই যাতায়াত হয়, অন্তত ডুমুরিয়া পর্যন্ত হয়। আজকে ডুমুরিয়া হয়ে চুকনগরের দিকে যাব, যদিও ডুমুরিয়ায় আমি দাঁড়াবো না, কারণ মূল কাজটা আমার চুকনগরে। এই ভাঙা রাস্তার কারণে অটোরিকশাগুলো বিব্রত হয়, ডান পাশ দিয়ে যাবে না বাম পাশ দিয়ে যাবে, কখন কোন দিকে যায় বলা যায় না। তো চলেন রাস্তার ক্রাউড একটু কমুক, তারপরে আমি আবার ভিডিও শুরু করছি। এই বৃষ্টি সিজনটা আসলেই হচ্ছে রাস্তার এই অবস্থা হয়। এমনিতেই কোনোভাবে আমি রিস্ক নিতে চাই না, এর থেকে ব্রেক করে দাঁড়ানো অনেক বেটার। তো যা বলছিলাম, বৃষ্টির সিজন আসলে এই রাস্তাটা খুব খারাপ হয়, আর নর্মালি এই রাস্তাটাতে বেশ ভারী ভারী ট্রাকগুলো চলে। মানে আর অনেকদিন পরে R15 নিয়ে ব্লগ করতেছি, কারণ গত কয়েকদিন আগেই এটার বল রেসার চেঞ্জ করা হয়েছে। তো ওইটাকে সেট করার জন্য চালাতে হবে কয়েকদিন, চালানোর পরে এটা আবার লুজ হবে, তারপরে আবার সামান্য টাইট করে নিয়ে চালাতে হবে। তো আজকে বের করছি একটু চালাই, একটু চালাইলে হয়তো এটা লুজ হবে, তখন ওইটুকু টাইট করে নিব। আর খুব রিসেন্টলি এই R15M বাইকটাকে সেল করে দেওয়া হবে। যে বাইকটা বেসিক্যালি আমার না, যার বাইক এটা তার সিদ্ধান্ত। তবে বাইকের কন্ডিশন খুবই ভালো। 5 লক্ষ টাকার আশেপাশে হলে এটাকে সেল করে দেওয়া হবে। মাত্র 21,323 কিলোমিটার চলছে। আর বাইকটা হচ্ছে এই 21,000 কিলোমিটারের মধ্যে থেকে 10,000 কিলোমিটার অলমোস্ট আমি চালিয়েছি, আর বাকি 10,000 কিলোমিটার বাইকের যে মালিক হারুন ভাই, উনি চালিয়েছে। তো যদি কেউ আগ্রহী হন আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক, যে কোনো জায়গাতে আপনারা আমাকে নক করতে পারেন। ইউটিউবে যদি হয় সেক্ষেত্রে কমিউনিটিতে গেলে আমার ফেসবুকের পেজের লিঙ্কটা পাবেন, তো পেজ থেকেই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। অটো রিক্সার উপরে কোনো বিশ্বাস নাই, কখন কোন দিকে গাড়ি টান দেয় বলা যায় না। এটা হচ্ছে কোয়া বাজার। কোয়া বাজারের পরের জায়গাটা, রাস্তাটা বেশ ভালো। চলেন দ্রুত এগিয়ে যাই, একটু তাড়াহুড়ো আছে। বর্তমানে অফিস হচ্ছে 3:30 থেকে 5টার মধ্যেই ক্লোজ করে দেয়, তো এর মধ্যে আমার কাজ কমপ্লিট করতে হবে। রাস্তা মোটামুটি ফাঁকা ভাবছিলাম, কিন্তু আজকে আসলে ফাঁকা নাই। যাই হোক, কোয়া বাজার পার করলাম, এখন হয়তো রাস্তাটা একটু ফ্রি পাবো। গত 2-3 দিন আগে হচ্ছে আমি একটা honda লিভো বাইক চালিয়েছিলাম বেশ অনেক সময় ধরে, মিনিমাম 50-60 কিলোমিটার চালাইছিলাম।
আসলে R15, MT-15 এইগুলো চালানোর পাশাপাশি যদি একটা কমিউনিটি সেগমেন্টের মানে কমিউটার সেগমেন্টের বাইক যদি ব্যবহার করা যায়, সেক্ষেত্রে সুবিধা হচ্ছে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কোনো বাইক চালানো যায়। অনেকে দেখবেন যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের বাইক চালায়, বিশেষ করে R15 segment অথবা CBR বা এই টাইপের বাইকগুলো চালায়, তারা এতটাই অভ্যস্ত হয়ে যায় তারা কমিউটার সেগমেন্টের বাইকগুলো চালাতে গেলে তাদের কষ্ট হয়, হাত ব্যথা হয়, ঘাড় ব্যথা হয় কিংবা এই ধরনের। বাট আমার ক্ষেত্রে বিষয়টা একদমই ভিন্ন। আমি দুই ধরনের বাইকই লং টাইম ধরে চালাতে পারি কোনো ধরনের সমস্যা ছাড়াই। ফার্স্টে যখন আমার আমার বড় ভাইয়ের 125 সিসির tvs এর বাইকটা চালাইছিলাম, তো ওইটাতে আমি খুব অভ্যস্ত ছিলাম, বেশ কমফোর্টেবল ছিলাম, ওইটারে আমি খুব স্মুথলি হ্যান্ডেল করতে পারতাম। তো এরপরে যখন পালসার টুইন ডিস্ক ওইটা নিলাম, ওইটাও বেশ স্মুথলি চালাইছিলাম। তো একটা অ্যাক্সিডেন্ট করলাম, আমার হাতের কনুইতে একটু ছিলে গেল, স্লিপ করে পড়ে গেছিলাম বেসিক্যালি। এরপরে চিন্তা করলাম না, এই বাইক আমার জন্য না। এরপরে নিয়ে নিলাম জিক্সার। জিক্সারটা আমার খুব পছন্দের একটা বাইক, তো ওইটাও আমি বেশ অনেকদিন চালাইছি। ওইটা নিয়েও একটা অ্যাক্সিডেন্ট করলাম সেম একইভাবে, মানে সামনের চাকা স্লিপ করে। এরপরে চিন্তা করলাম না, এবার থামা উচিত, এবারে আমার ABS system আছে এমন একটা বাইক ব্যবহার করা উচিত। এরপরে MT-15 version 1 নিয়ে নিলাম। ওইটাও দীর্ঘদিন চালাতে চালাতে এর মধ্যে R15M সিরিজের এই বাইকটা মাঝে মধ্যেই চালানো হয়। আর চালাতে চালাতে তো 10,000 কিলোমিটার অলমোস্ট চালানো হয়ে গেছে বা বেশিও হয়েছে, আমি এক্স্যাক্টলি বলতে পারছি না। কিন্তু যে কোনো বাইক এখন আমি ধরে কমফোর্টেবলি চালাতে পারি, এটাই হচ্ছে মূল বিষয়। রাস্তায় মাঝে মধ্যেই দুই একজন দেখা যায় যারা হেলমেট ছাড়া খুব তিরিং বিরিং করে চালায়, যখন তখন অ্যাক্সিডেন্ট করে। আজকে সকালবেলাও নিউজ পেলাম আমাদের এক ভাইয়ের আত্মীয় তিনজন একসাথে মোটরসাইকেলে চলতে গিয়ে খুবই বাজেভাবে অ্যাক্সিডেন্ট করে। একজন এখনও আইসিইউতে আছে, এখনও আরও যদি 5-6 দিন আইসিইউতে থাকে ডাক্তাররা তাকে হয়তো মৃত ঘোষণা করতে পারে। তো আশা করবো এমনটা কিছু না হোক। একটা জীবন একটা পরিবারের বড় ভূমিকা রাখে। একটা ছেলে বিশেষ করে তার পরিবারকে ভরণ পোষণ থেকে শুরু করে দেশের জন্য অনেক কিছু করে, সেই দিক থেকে প্রত্যেকটা জীবন খুবই মূল্যবান। আল্লাহ যেন তাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়।
এই জায়গাটার একটা অদ্ভুত নাম, আপনারা শুনেছেন মাঝে মধ্যে আমি ডুমুরিয়া যাই, বাট ডুমুরিয়ার আগে এই স্পটের নামটা হচ্ছে গুটুদিয়া। নামটা কিছুটা অদ্ভুত হলেও এটাই সত্যি, এই জায়গার নাম গুটুদিয়া। তো এই যে ব্রিজটা পার হলাম, এই ব্রিজ থেকেই হচ্ছে গুটুদিয়ার অংশটা শুরু হয়েছে। সামনেই এই যে মোড়, মোড় পার হওয়ার পরে গুটুদিয়া বাস স্ট্যান্ড। এই যে সামনে মোটামুটি ক্রাউড দেখা যাচ্ছে, আর একটা সাইনবোর্ড, গুটুদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর ডান পাশে হচ্ছে হাই স্কুল। আমি যখন গ্রামের বাড়িতে থাকতাম তখন সাইকেল ছিল, বাইক ছিল না। তখন এলাকার আশেপাশে এরকম ঠিক এভাবেই ঘুরে বেড়াতাম, যদিও তখন আর ব্লগ করা হতো না, আর ব্লগ করার মতো সিচুয়েশনও ছিল না। এখন অফিসের কাজের কারণে এরকম ঘোরার সুযোগটা আমার হয়, মাঝে মধ্যে ভিডিও শ্যুট করারও ইচ্ছা হয়, তখন করে ফেলি আর আপনাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করি। এটা হচ্ছে ডুমুরিয়া সবজি বাজার, ডান পাশে এবং বাম পাশের কিছু অংশ, এটা পুরোটাই হচ্ছে সবজির মানে পাইকারি বাজার। এই আশেপাশে এলাকায় যত সবজি হয় সবকিছু এখানে পাইকারি বিক্রি হয়। আর খুলনা, সাতক্ষীরা এই দুইটা জায়গা এবং পাশাপাশি ঝিনাইদহ, তারপরে হচ্ছে এটাকে বলে কুষ্টিয়া, তারপরে এদিকের আশেপাশের জায়গাগুলো যেমন যশোর, এই জায়গাগুলোতে প্রচুর সবজি হয়। তবে খুলনারগুলো হচ্ছে এইসব এলাকায় আসে, এইসব জায়গা থেকেই ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন দিকে ছড়িয়ে যায়। তো ডুমুরিয়া বাজারে একটু জ্যাম হয় মাঝে মধ্যে, একটু গাড়ি ঘোড়ার চাপ বেশি থাকে। এর চারপাশে বেশ ভালোই গাড়ি গেছে। ডুমুরিয়া পাস করে আমি চলে যাচ্ছি এখন চুকনগরের দিকে। এই রাস্তাটা বেশ লম্বা, মানে অনেক দূর, এখান থেকে সম্ভবত 18 কিলোমিটার রাস্তা। ভাই দাঁড়াও, আমি আগে যাই। রাস্তাটা বেশ ফাঁকা, এখন একটু চালাইতে মজা পাচ্ছি, কোনো রকমের ব্রেক না ধরে চালানো যাচ্ছে। ইদানিং বাইক চালাতে একটু একটু ভয় লাগে অটো রিক্সাগুলোর কারণে, এই জন্য একটু হর্ন টর্ন একটু বেশি দিচ্ছি। আর এদিকে আমার স্পিডও 80+, তো সেই কারণে হর্নটা একটু বেশি ব্যবহার করছি। সাধারণত হর্ন আমি ব্যবহার একদম না পারলে করি না।
এই স্পটটা একটা সময় খুব দুর্ঘটনা ঘটতো, যার কারণে এখন এই মোড়টাকে আর কি বেশ প্রশস্ত করে দিছে, মাঝখানে ডিভাইডার দিয়ে দিয়েছে। কার কল আসলো? আচ্ছা, ছোট ভাই কল দিছে। বেশ কিছুক্ষণ ছোট ভাইয়ের সাথে কথা বললাম, স্টুডেন্ট আন্দোলনে যাওয়ার কথা আর কি বলতেছিল, তো নিষেধ করলাম, যাইও না, সাবধানে থাকতো, ফ্যামিলি আছে, এটা সেটা। বাট আসলে এগুলো মন থেকে বলি নাই, সত্যি কথা হচ্ছে এটাই, মন থেকে নিষেধ করি নাই। <laughs> আমি জানি না আমার কথা শুনবে কিনা। আসলে খুব কাছের মানুষদেরকে সেফ রাখার জন্য অনেক সময় অনেক কথা মনের বিরুদ্ধে গিয়েও বলতে হয়। যাই হোক, দেখতে দেখতে আমি খর্নিয়া বাজার ক্রস করে চলে আসছি চুকনগরে, খুবই কাছাকাছি একটা জায়গাতে। হয়তো কিছুক্ষণের মধ্যে চুকনগর পৌঁছে যাব। চুকনগর পৌঁছে আমার কাজটা আমি করব, দেন ব্যাক করার সময় অবশ্যই ক্যামেরা আবার অন করব, কথা বলবো। একা একা বাইক চালাচ্ছি, বোরিং ফিল হচ্ছে। ক্যামেরার সাথে যদি কিছুক্ষণ কথা বলা যায়, এটাও সময়টা ভালো কাটিয়ে যায়।
Never break, always fight, never quit, do it right, play the game, win it life, have no shame, there's no time, feel the pain, live the grind, I could change, in my mind, pick a lane, commit and climb, the only way to win it life.
Hey guys, welcome back. Chuknagar থেকে বের হয়ে যাচ্ছি, কাজ শেষ হয়ে গেছে। ঘড়িতে এখন সময় হচ্ছে এক্স্যাক্টলি 4টা 31 মিনিট। অনেক সময় এখানে ব্যয় করলাম, কাজ শেষ, বের হয়ে এখন খুলনার দিকে যাব। ফার্স্টে আমি গলামারি হয়ে তারপরেই খুলনা ঢুকবো। তো যখন আমি চুকনগরে এই সময়টাতে জানতে পারলাম খুলনার শিববাড়িতে ছাত্রদের আন্দোলনে ছাত্ররা জড়ো হয়েছে, তাদের স্লোগানে স্লোগানে মুখর হয়ে গেছে। আর পাশাপাশি পুলিশেরও বেশ তৎপরতা আছে। এই মুহূর্তে পুলিশ ওখানে বেশ ভালোভাবেই ব্লক করে রাখছে, বাইরে কোনো লোকজনকে ওইখানে ঢুকতে দিচ্ছে না। আর রাস্তাঘাট সম্পূর্ণই ব্লক অবস্থায় আছে, আশেপাশ থেকে রাস্তাগুলো ব্যবহার করছে পথচারীরা কিংবা যাদের বাহন আছে তারা সবাই। আজকে বেশ ভালোই লাগলো, কোনো ধরনের কোনো বৃষ্টি হয় নাই, কোথায় ওইভাবে বৃষ্টির জন্য সময় নষ্ট হয় নাই। সকাল থেকেই অনবরত কাজ করতে পারছি। বেশ 2 দিন আগেও ভালোই বৃষ্টিপাত হয়েছে, যার কারণে রাস্তায় বিভিন্ন জায়গায় দাঁড়ায় থাকতে হয়েছে আর কি।
সাধারণত এই সময় রাস্তায় এত গাড়ি দেখা যায় না, কিন্তু আজকে বেশ ভালোই গাড়ির প্রেশার দেখতেছি। যদিও আমার মনে হয় এই রাস্তাটা ধরে বেনাপোলের গাড়িগুলো বের হচ্ছে, বেশ ট্রাক লক্ষ্য করলাম।
Never break, always fight, never quit, do it right, play the game, win it life, have no shame, there's no time, feel the pain, live the grind.
এই বাজারটার নাম হচ্ছে খর্নিয়া বাজার। আর কিছুদিন আগে এইখানে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে, একটা স্কুল ছাত্র মারা যায়, আর সাথে অটোরিকশার মানে আরও কয়েকজন আর কি স্পট ডেড হয়ে যায়। একদম খুব মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। ভাগ্য ভালো ওই দিন আমি এই রাস্তা দিয়ে আসলে যাতায়াত করি নাই। আমি একদিন পরে জানতে পারি যখন এই রাস্তায় আসি। অনেকের কাছে ছবি দেখেছি, ফেসবুকে রাতের বেলা ছবি দেখেছি। খুব মর্মান্তিক ছিল ঘটনাটা। একটা সময় খুলনা এবং সাতক্ষীরা রাস্তার এই স্পটগুলো ছিল খুবই ঝুঁকিপূর্ণ। প্রায় সময় এই রাস্তায় দুর্ঘটনাগুলো ঘটতো। প্রায় আমরা ফেসবুকে শুনতে পেতাম যে ঢাকা খুলনা সাতক্ষীরা রোডে মর্মান্তিক দুর্ঘটনা। আর এই দুর্ঘটনাগুলো যে মোটরসাইকেল, অটোরিকশা বা এই ধরনের বাহনে ঘটতো তা না, বিশেষ করে বাস, ট্রাক এইগুলো মুখোমুখি সংঘর্ষ হতো এই ধরনের মোড়গুলোতে। এই যে সামনে যে মোড় দেখতে পাচ্ছেন, এই মোড়েও বেশ অনেকগুলো দুর্ঘটনা ঘটছে। তো এগুলো এখন মোটামুটি বেশ প্রশস্ত করা হয়েছে, ডানে বামে রাস্তার জায়গা রাখা হয়েছে, মাঝখান থেকে আইল্যান্ড করা হয়েছে। তারপরেও মাঝে মধ্যেই ট্রাক এই আইল্যান্ডের উপরে উঠে যায়। আসলে 100% ঝুঁকিমুক্ত রাস্তা আমাদের বাংলাদেশে কোথাও নাই। এই কারণে আমাদের নিজেদেরকে আসলে ঝুঁকিমুক্ত থাকার জন্য বিশেষ কিছু নিয়ম কানুন মেনটেন করা উচিত। অতিরিক্ত স্পিডিং না করা, হেলমেট পরা, লুকিং গ্লাস নিয়মিত ফলো করা, এই ধরনের কাজগুলো করলে অনেকটাই ঝুঁকিমুক্ত থাকা যায়। তারপরেও অন্য কেউ যদি আপনার উপরে এসে আত্মহত্যা করে, সেক্ষেত্রে আল্লাহ ছাড়া আসলে মানে আল্লাহ যদি আপনাকে হেল্প করে তাহলে আপনি বেঁচে যাবেন, না হয় বাকিটা ইতিহাস হয়ে থাকবে। চলতে চলতে ডুমুরিয়ায় চলে আসছি। এই বাজারটা অনেক বড়, কিন্তু মেইন রোড থেকে বোঝা যায় না, কিন্তু ডান দিকে এই যে এই জায়গাটা থেকে ডান দিকে রাস্তাটা ঢুকে গেছে, এইখান থেকে বাজারটা বেশ বড়।
একটা সময় এখানে মাছ কেনার জন্য আসতাম। এখানে মাছের আড়ত আছে, স্থানীয় পর্যায়ের যেসব মাছ শিকারী আছে ওনারা মাছ নিয়ে আসতো। এছাড়াও খুলনার এই অঞ্চলটা থেকে বেশ ঘেরের মাছগুলো এই আড়তে আসে। তো এখান থেকে মনের মতো করে ইচ্ছা মতো মাছ কেনা যায় এবং বেশ সাশ্রয়ী দামে। তো এই জন্য খুলনা থেকে এত দূর পর্যন্ত সকালবেলা মাছ কেনার জন্য চলে আসতাম। যে কোনো একটা শুক্রবার অথবা শনিবারে চলে আসতাম, মাছ কিনে দুপুরবেলায় আবার চলে যেতাম। এখানে বেসিক্যালি 12টা থেকে মাছের এই বাজারটা শুরু হয়। তো সকাল সকাল এই বাস তো নিশ্চয়ই চাপাই দিবে, আগেই আমি নেমে যাই। আর ওই জায়গাটা থেকে একটু সামনে এগিয়ে আসলেই হচ্ছে এই সবজি বাজার, যেটা একটু আগেই দেখিয়েছিলাম। কোলাহলমুক্ত পরিবেশ ছেড়ে ঢুকে পড়তেছি কোলাহলে পরিপূর্ণ শহরে। এইটাই হচ্ছে খুলনার প্রবেশদ্বার, আর এটার নাম হচ্ছে জিরো পয়েন্ট। এখান থেকে ডান দিকে চলে গেছে মংলা, পিরোজপুর, বরিশাল, আর বাম দিকে থেকে আসছে যশোর, মাগুরা, ঝিনাইদহ, নড়াইল এই এলাকাটা। তো সোজা ঢুকে পড়তেছি খুলনা শহরের দিকে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন প্রচুর পরিমাণে জ্যাম আর জ্যাম।
How's it supposed to feel?
শুরু হয়ে গেল জ্যাম। এখান থেকে বাসা পর্যন্ত যেতে বাইক মোটামুটি গরম হয়ে যায়। বিশেষ করে গল্লামারির এই এলাকাটা সবসময় গাড়ির চাপে একদম পুরো চ্যাপ্টা হয়ে থাকে আর কি। আউ বাহ, R15-এ খুব সুন্দর একটা সিস্টেম করছে। ও, সামনের ভাইও তো ভিডিও করতেছে, হেলমেটে ক্যামেরা লাগানো। ওনার কেরিয়ারটা খুব সুন্দর। R15 V3, সম্ভবত এটা ইন্দোনেশিয়ান। এটা হচ্ছে গল্লামারি মোড়।
দেখতে দেখতে বেলা শেষ হওয়ার পাশাপাশি ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। এই ভিডিওটা আর কন্টিনিউ করব না, দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। এখন পর্যন্ত অনেকেই সাবস্ক্রাইব করেন নাই, শুধুমাত্র ভিডিওটাকে ভিউ করে যাচ্ছেন। দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশন অন করে রাখেন। So till then, take care and good bye.